Good morning friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে কিন্তু ব্লগ স্টার্ট করছি এই যে বৃষ্টির মধ্যে আপনার কেমন লাগছে?
দারুণ দারুণ, আমার তো বৃষ্টি ভালো লাগে।
দাঁড়াও এক সেকেন্ড, বলুন বৃষ্টিতে আপনার কেমন লাগছে?
দারুণ দারুণ, বৃষ্টির দিনে দূষণ হবে না, কত সুন্দর।
তোমার ভালো লাগছে?
তাহলে হ্যাঁ।
হ্যাঁ তোমার ভালো লাগবে, তুমি তো ঘরে কাজকর্ম করতে হয় না, বৃষ্টিতে ভিজতে হয় না, বাসন মাজো, ঘর মোছো, ঘর ঝাড় দাও, তখন বুঝবে।
ও হুম,
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো।
ক্যামেরার দিকে তাকাতে হয় না।
হ্যাঁ বন্ধুদের কিছু বলো, বৃষ্টির জন্য কিছু বলার আছে তোমার?
বৃষ্টিতে খালি খাবে দাবে, ঘুরবে আর নাচ করবে। নাচটা করতে হয় ভালো করে।
আরে শুনে নিলে, বৃষ্টির মধ্যে খাবে দাবে ঘুরবে না। আজকে আমি তোমার কাকাকে বলছি,
সুদীপ্তা সুদীপ্তা বরকে নিয়ে নাচানাচি করবে।
এ
আর ইয়ে একটু
সুদীপ্তা সুদীপ্তার বরকে নিয়ে নাচানাচি করবে বলছে, অপর্ণা অপর্ণার বরকে নিয়ে করবে, ইতি ইতির বরকে নিয়ে করবে, বুঝেছো তো?
হুম হুম
যে যার মতন তোমরা সব নাচানাচি করো বৃষ্টির মধ্যে, আর কি করা যাবে, আমাদের তো এখন কিছু করার নেই।
আর বৃষ্টিতে ছাদে উঠে যাই কীর্তন করতে বলো একটু।
হ্যাঁ আরে না, কি যেন বললো আমার বড় যা বলছে, বৃষ্টি তো কমে যাওয়ার কথা ছোটো বউ। আমি কেন? তোমার বড় যা পড়ে গেছে রাস্তার মধ্যে, বৃষ্টি তো কমে যাওয়া উচিত।
কোথায় পড়েছে? কোথায় পড়েছে?
আচ্ছা খেয়েছে রাস্তায় পিছল, দোকানে ওখানে গেছিলো মনে হয়, পড়ে গেছে।
তত্তরি পড়লে তো বৃষ্টি আর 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 দুবার পড়তে হবে।
বলছে হ্যাঁ বৃষ্টি তো কমে যাওয়া উচিত ছোটো বউ, এত বৃষ্টি পড়ছে কেন, আমি তো পড়ে গেছি।
না না, এই বাড়িতে তিনটে বউ আছে, তিনটে বউই পড়লেও হবে।
হ্যাঁ আমি পড়ে গেলে আমি বিছনায় পড়ে থাকবো, তুমি তখন তোমার লাজে গোবরে হবা, আমার কিছুই না, আমি বিছনায় পড়ে থাকবো, শুয়ে থাকবো।
না না তিন না না, মেজো বউ পড়লে বৃষ্টিটা কমবে।
হ্যাঁ কেন গো ওরকম বলো? সব বৌদিদের বৌদিদের সব বয়স হয়ে গেছে, এখন তারা যদি পড়ে হাত পা ভাঙে তাহলে তো সব বোনাস করবে, বুঝেছো তো?
না না, পড়লেই বৃষ্টি কমবে। আর টুম্পা মুখার্জি যদি পড়ে তো আরও আরও কমবে।
হ্যাঁ টুম্পা মুখার্জি মানে আমার বৌদির কথা বলছে, বৌদি তোমাকে বলছে পড়তে,
হ্যাঁ পড়ে যাক, একবার পড়ে গেলে কি ক্ষতি?
পড়াশোনা করতে বলছে। তো যাই হোক, এখন প্রায় এগারোটা বাজতে চললো।
আর আমি তো ঢিপঢাপ পড়ছি, আমার তো পড়ছি।
আমরা, তুমি কোথায় পড়ছো? তুমি তো তুমি যখন পড়ো তখন মানে বিশাল বিশাল হয়ে আসে ও, ওর ছোটোখাটো কিছু হয় না, যা হয় বড় বড়, ঠিক আছে?
তাই
যাই হোক, ওর সব কথা বাদ দাও, যেটা বলছিলাম, সকালে সমস্ত বাসি কাজ সারা ফাড়া সেরে টেরে গাছের ফুল টুল তুলে নিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে, কেননা উনি ছিলেন না, উনি একটু বেরিয়েছিলেন কাজে, চলে এসেছেন বাড়িতে। তো এখন হবে টিফিন। তা আমি বললাম কী খাবে, ও বললো যে আমাকে একটু লুচি করে দাও সে ইয়ের মধ্যে, বৃষ্টির মধ্যে। তা আমি আটা দিয়ে রিফাইন তেল দিয়ে একটু লুচি ভেজে দেবো।
লুচি আর আকুর দম,
আলুর দম খায় না, আলুর দম, লুচি আর আলু ভাজা খাও।
তাহলে কি কি করবে? ও
তো ওটা দিয়ে টিফিন হবে। রান্না দেখি কি করে, আমার না আজকে কিচ্ছু করতে কাজ করতে ইচ্ছা করছে না, করবো না আজকে রান্না বান্না। কি করবা?
দাঁত মেজেছো সকালে?
না আমি দাঁত মাজি না, আমি দাঁত মাজি না, দাঁতটাকে আমাকে পরিষ্কার করতে হবে।
দাঁত চোখ গেলে কুষ্টি হয়ে রয়েছে। ও
কি বলে ওটাকে, কি করতে হয়? স্কেলিং, দাঁত স্কেলিং করতে হবে।
ওই যে ইট ঘষার ওই ওই মাল একটা কিনে আনতে হবে।
না গো, ছাই দিয়ে দাঁত মাজলেও বলে নাকি খুব সুন্দর হয়। আগে আমার বাপের বাড়ি যেখানে ছিল তার পাশে ওরা সব উনুনে রান্না করতো, আর আমার মা ছাই এনে রাখতো ওখান থেকে, নিয়ে বলতো আগে ছাই দিয়ে দাঁত মাজ, দাঁত ঝকঝকে হবে, ছাই দিয়ে মাজবি তারপর পেস্ট দিয়ে ব্রাশ করবি। আমার মা অনেক খেয়াল রাখতো। আমার চুল বাঁধতে বসতো, তেল ফেল দিয়ে চুল বাঁধবে, এমন টেনে টেনে মা চুল বাঁধতো, বাবা রে, আমার মনে হতো আমার চুল ফুল সব ছিঁড়ে ছুঁড়ে গেল।
রিনাকে বলবা তাহলে, রিনা
বলে চুপ করাস, চুল বড় হবে বলে মা টেনে টেনে চুল বেঁধে দিত আমাকে, ফিতে টিতে দিয়ে।
আমি বের দেবো নিয়ে আসছি।
খুব মিস করি সেই দিনগুলোর কথা। তো যাই হোক চলো আর বকবক করবো না, অনেকক্ষণ বকবক, এই চার মিনিটের বকবক হয়ে গেল, তাহলে আর ব্লগ দেখবে কি? ঠিক আছে, আর ব্লগ আর কি দেখাবো, এই বৃষ্টি, আজকে ঘুম থেকে উঠেই বৃষ্টি।
ঠিক আছে, রাখো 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 রাখো,
ঠিক আছে চলো তাহলে যাই, টিফিন ফিফিন করি, পরে আসছি। এ দেখো শুধু লুচি খেয়ে নিচ্ছে, বললাম দাঁড়াও আলু ভাজাটা করছি, আলু ভাজা খাবে না?
খাবো তো।
কবে খাবে? এ তো শেষ হয়ে যাবে।
আরে আগে লুচিটা খেয়ে নিই, তারপরে আলু ভেজে খাবো।
<laughs> দেখেছো শুধুই খেয়ে নিচ্ছে।
হুম,
দেখো আটার লুচি, ফুলকো ফুলকো আটার লুচি। সাদা বিছনার চাদরে ফেলো না কিন্তু।
যখন পড়বা না তখন রিমি ঝিমি বেরিয়ে যাবে।
এখানে কি পিছলা গোটা গলা হয়ে গেছে, সুন্দর পুরো বৃষ্টিতে ভিজে কাটো। তো বন্ধুরা আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পাখার হাওয়া আওয়াজে মনে হয় ঠিকঠাক মতন শুনতে পাবে না, যাই হোক কি ভাল লাগছে দেখো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরটর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওই পরিষ্কার পরিচ্ছন্ন মানে ওই হলো এই যে সব মেলা আর কি। যাই হোক মোটামুটি সব ঘর পরিষ্কার। আর এই ঘরেও সেমই অবস্থা। হ্যাঁ এই যে আমার হাজব্যান্ডের সেবা শান্তি কমপ্লিট হয়ে গেল।
না এটা দেখাবা না, না
কেন তুমি সেবা করছো, লোককে দেখাবো না?
বৃষ্টি পড়বে না,
বৃষ্টি পড়বে? ও আচ্ছা। এই দেখো এখানে ধূপ ধরানো কমপ্লিট।
পেট খারাপ করবে।
আর আকাশের অবস্থা দেখো, সকাল থেকে আজকে বৃষ্টি, সকাল থেকে মুষলধারে, এক ফোঁটা দু ফোঁটা না, মুষলধারে। আবার অন্ধকার করে এসছে, আবার আসবে। এক রাউন্ড তো ভিজেছি আমি, হ্যাঁ এখন আর ভেজাভেজি সিন নেই। যে জামা কাপড় এখানে কিছু মেলা আছে, আর ঠাকুর মন্দিরে কিছু মেলা আছে। আমার এখন বাইরে বেরোতেই ইচ্ছা করছে না জলের মধ্যে। দেখো সব মেলা, ফোন টোন বাইরে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এই দেখো কি অবস্থা, আমাদের তো উঠোন উঠোনে জল উঠে গেছিলো। ইস, ড্রেনের জল ফল সব ওখানে উঠে গেছিলো, এখন ধোয়ানোও হয়নি। ওই এই ড্রেনের জল এই অবধি চলে আসে, জানো তো কি অবস্থা ভাবো। যাই হোক চলো এখন ঘরে যাই। তো বন্ধুরা পাখাটা বন্ধ করে দিলাম, নাহলে পরে কোনো আওয়াজই শুনতে পাবে না। আগের আওয়াজ শুনতে পারলে কিনা আমি জানি না, আমি যে দেখালাম ঘরের। তো স্নান টান হয়ে গেল, এখন একটু জব করব, জব করে লাঞ্চ করব। লাঞ্চে কি করেছি রান্না তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে তোমাদের কিছু বলতে চাই আর কিছু দেখাতে চাই। তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির একজন রিলেটিভের ছেলের বিয়ে আজকে, তো সেখানে আমার হাজব্যান্ড যাবে। তো তার জন্য কি গিফট কেনা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই আগে। দেখো তার জন্য এই গিফটটা কেনা হয়েছে, ছেলের বিয়ে যেহেতু, ঠিক আছে, এই গিফটটা কেনা হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই কি আছে এর মধ্যে। বাবা বার করতে পারছি না এক হাতে। তুমি আবার কোথায় যাচ্ছ? এই দেখো গিফট, দাঁড়াও খুলতে পারছি না গো। হ্যাঁ খুলেছি, এই দেখো এটা, ঠিক আছে। এটা হচ্ছে পোলার আংটি, তোমরা বুঝতেই পারছো, একদম পোলার আংটি মিনে করা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিও। এটাই হচ্ছে গিফট, আমার ক্ষমতা যেটুকু আমি সেটুকুই দিয়েছি, ঠিক আছে।
আমার আমার চশমাটা কই?
আজকে কার কার অনুষ্ঠানে যাচ্ছ সেটা বলো আগে।
চশমাটা কই? যে আমি কি করবো তুমি জানো তো, আমি জানি না, আমি তো কি করে বলবো।
আমি জানি না, তা তুমি কি করে বলবে মানে? তুমি তো বলতে পারবে, বলো।
এই চশমাটা কোথায় রেখে এলাম? উপরে চশমা।
আরে দূর, কি জিজ্ঞেস করছি, কোথায় যাবে আজকে তুমি?
হ্যাঁ, বলে দাও।
বলো বলো, তুমি বলো।
ওই তো আমাদের বড়দির ইয়ে ছেলের বৌভাত।
আচ্ছা, তো এটাই হচ্ছে গিফট কেনা হয়েছে। আর শুনলে তোমরা কার অনুষ্ঠান, ওর বড়দির ছেলের বিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকুই দিতে পেরেছি, এর থেকে বেশি দেওয়ার ক্ষমতা আমার নেই। হয়তো এটা তাদের কাছে অনেক তুচ্ছ হবে, কারণ হতেই পারে, তো সেটাই আর কি, জানি না কি হবে, তাদের কাছে হয়তো খুব তুচ্ছ জিনিস, কিন্তু আমার কাছে এটা, আমার কাছে এটা অনেক বড়ও না। কারণ হচ্ছে কি দেখো, আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকুই তাদের আমি দিতে পেরেছি, যেটুকু কর্তব্য করার করেছি। এর আগে ওর ছোটো বোনের মেয়ের বিয়ে হয়েছিল, তখনও ও ওকে কানের দুল দিয়েছিলাম আমি, সোনার কানের দুল। আর ওর বড়দির ছেলের বিয়ে, তো সেক্ষেত্রেও আজকে রিসেপশান আছে, তো সেখানেও সোনার জিনিস দিতে হলো। যাই হোক, আবার তোমরা এটা ভেবো না যে আমার দিদিরা যদি ভিডিও দেখে, দেখে যদি আমার দিদি বলে যে আমার মেয়ের অন্নপ্রাশন, মানে মেয়ের মানে নাতনির, সরি, ওর নাতনির অন্নপ্রাশনে আমি রূপোর জিনিস দিলাম কেন, ওখানেও তো সোনার জিনিস দেওয়া আমার উচিত ছিল, তাই না বলো? আমার দিদিরা কিন্তু একটা সেকেন্ডের জন্য আমাকে জিজ্ঞেস করবে না, বুঝেছো? আমার দিদিরা আমাকে একটা সেকেন্ডের জন্য জিজ্ঞেস করবে না যে তুই এটা কেন দিসনি। তুমি কোথায় যাচ্ছ গো? এক সেকেন্ড।
আরে উপরে যাচ্ছি, উপরে
তো যাই হোক, যেটা বললাম, আমার দিদিরা কিন্তু তার জন্য একটু রাগ হবে না আর একটু খারাপ ভাববে না যে আমি কেন ওকে সোনার কিছু দিলাম না, আমি কেন একে এখানে সোনার জিনিস দিচ্ছি বা দিয়েছি এর আগে, সেটা কিন্তু আমার বাপের বাড়ির লোক একটা সেকেন্ডের জন্যও ভাববে না, ঠিক আছে?
হচ্ছে দাঁড়াও।
বললাম না ডিফারেন্স এই জায়গাটাতেই, নিজের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। ও যাবে সন্ধ্যাবেলা রিসেপশানে, মানে বউ ভাতে আর কি, তো এটাই ও নিয়ে যাবে সঙ্গে করে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। বিয়ে হয়ে গেছে, রিসেপশান হচ্ছে আজকে, তো সেখানেই যাবে, ঠিক আছে? তো চলো এখন আমি একটু জব করি, জব করে, আরে দরজাটা এভাবে খুলে রাখো না, মশা ঢুকছে, আমার এত খুব জ্বালাতন করে গো,
এই যে এই খলখল করো না, একদম খলখল।
ভীষণ জ্বালাতন করে। দরজাটা আমি খুলে রাখি না, কেননা বাইরে না প্রচণ্ড কেন্ন শামুক মশা, এখন মানে এই টাইমটা প্রচণ্ড মশা, দরজা খোলা থাকলেই ঢুকবে। আবার মশার ধূপ ধরাতে হবে, আর মশার ধূপে না আমার কেমন শ্বাসকষ্ট হয়, বুঝেছো তো? এইরকম জ্বালায়, দরজাটা হা করে খুলে রেখে দিয়েছে। আর আমি বর্ষাকালে আমি একটা সেকেন্ডের জন্য, আমি সকালবেলাও যখন থাকি, আমি একটা সেকেন্ডের জন্য দুটোর মধ্যে একটা দরজা খুলি না।
বুঝেছো তো? কেন কেঁচো কেন্ন বলা যায় না, নিচে থাকি, বৃষ্টি ফিষ্টির ওয়েদার, লতা পাতাও ঢুকতে পারে ঘরের মধ্যে। আমি একটুও দরজা খুলে রেখে দিই না। এই যে দরজাগুলো এখন বন্ধ তো, আমি এখন এখানে পাটি ফাটি দিয়ে সব ঢেকে দেবো, যাতে ওই তলার ফাঁক দিয়েও কিছু ঢুকতে না পারে, বুঝেছো? নাহলে বিছে ফিছেও তো ঢুকতে পারে, একদিন ঢুকেছিল একটা বিছে, বুঝেছো তো? আমি ভীষণ ভয় পাই এই জিনিসগুলোতে, কেন্ন মেন্ন এই দেয়ালে দেয়ালে এই ওপরে ওপরে কেন্ন ঘুরে বেড়ায়, জানো তো? কি বলবো তোমাদের, আমি নিচে এসে যে কি ভোগান্তি আমার, ওপরে কিন্তু এত উপদ্রব ছিল না এসবের, কেন্ন ছিল কিন্তু আর কিছুর অত উপদ্রব ছিল না। তো যাই হোক বাদ দাও, যেটা এখন করব, এখন জবটা করি, জব করে ডিনার করি, এই সরি লাঞ্চ করি, <laughs> ডিনার বলছি, লাঞ্চ করি। কি লাঞ্চ করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও চলো। তো বন্ধুরা আজকে আমাদের রান্না হয়েছে আলু ভাজা, পটল ভাজা, এদিকে হচ্ছে ডাল, আর এদিকে এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি। এর মধ্যে রয়েছে ঝিঙে, কাঁকরোল, গাঠি কচু আর পটল, আলু সব কিছু দিয়ে, ঠিক আছে? আর এখানে হচ্ছে ভাত। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো বলে, দাঁড়াও দেখো নটা বাজে, ইভিনিং না, এই যে বিয়ে বাড়ির ফাইনাল লুক কেমন লাগছে তোমাদের কাকাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। পাশে ঘড়ি, নটা বাজে যাচ্ছে। যাচ্ছ?
হেলমেট নিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে না,
কি করবা হেলমেট? তুমি হেলমেট পরে গাড়ি ছাড়া যাবা?
গাড়ি ছেড়েই গাড়ি করেই যাবো তো,
যাও
আবার রেনকোটও নিতে হবে তো।
যাও, দুগ্গা দুগ্গা।
তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং এখন কেন বললাম রাতে নটার সময়, কারণ অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা শুয়েছিলাম, শোয়া থেকে উঠেছি আটটার সময়। উঠে আজকে যেহেতু মার্কেট আছে তাদের করে মাল করতে বসেছি, বা যে কটা বাকি ছিল কালকের সে কটা করব, ঠিক আছে। করে তারপর প্যাকেট প্যাকেট করে, প্যাকেট আমার হাজব্যান্ড কালকে করে রেখেছে, করছিল তোমরা দেখছিলে, আর বাকিটুকু করে তারপর এখন মালটা জমা দিতে হবে। আর বৃষ্টির মধ্যে এই যে কী বিরক্ত লাগছে তোমাদের বলে বোঝাতে পারছি না, মানে অসহ্য হয়ে যাচ্ছে, অসহ্য, বুঝেছো তো। দূর এ এত ভালো, আজকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড। এখন একটু বন্ধ আছে, আমি ওকে বললাম তাড়াতাড়ি ঘুরে আসো, ওকে যাও, এই বৃষ্টির মধ্যে নালে বিচ্ছিরি অবস্থা হবে, বুঝেছো তো। আমি বললাম যাও, এখন একটু বৃষ্টি কম আছে তাড়াতাড়ি ঘুরে যাও। তার মধ্যে আমার নেই ওষুধ, আমি বললাম আসার সময় তাহলে একটু ওষুধ, আর আমাদের এখানে আজকে আবার বন্ধ, বুঝেছো তো। আমি বললাম আসার সময় একটু ওষুধ নিয়ে আসো, আমার আমার একদম ওষুধ নেই, ওষুধ আনতে হবে, ওষুধ না খেলে আর দাঁড়াতে পারবো না, ট্যাঁ পড়ে যাব, ঠিক আছে। তো চলো অল্প কটা মাল আছে করে নিই, প্যাকেট প্যাকেট করি, তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বেশি নেই, অল্প কটাই রয়েছে, এ কটা করে নিই, করে প্যাকেট করে তারপর তোমাদের সামনে আসি। গোলাপি ভরছো তো আগে? এরকম বন্ধুরা হয়ে গেছে আমার কমপ্লিট, কিন্তু কমপ্লিট হয়নি, আর এক প্যাকেট মতন না দু প্যাকেট মতন হতো, কিন্তু আঠা নাই। লাইটটা জ্বালাও তো।
এটা আমাদের মালিক না মহাজন?
উর্মি নামালো নাকি?
এটা হচ্ছে ছোট মালিক।
ও।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। সন্ধ্যের পর তো তোমরা দেখছিলে মাল করে মালিক এসেছিলো, মালটাল জমা টমা দিলাম। দেওয়ার পর তারপরে ফেসবুকে কটা ভিডিও মিডিও পোস্ট করতে হলো, ইউটিউবে করলাম রিলস। তারপর হাজব্যান্ডের সাথে একটু কথা টথা বলছিলাম, বলার পর তারপরে ডিনার ফিনার করলে একদম তোমাদের সামনে আসলাম তোমাদেরকে গুড নাইট বলার জন্যে। তো দেখো, একটা কথা প্রথমেই বলে নিই যে আমি কোনোদিনও আমার দায়িত্ব থেকে বিরত থাকিনি। যেখানে যে দায়িত্ব পালন করা সেটা সেখানে করেছি, সেটা আমার শ্বশুরবাড়ির দিক দিয়েই হোক বা বাপের বাড়ির দিক দিয়েই হোক, যেটুকু পেরেছি সেটুকু করেছি। শ্বশুরবাড়ির দিক থেকে তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি বা দিয়েওছি। বাপের বাড়ির দিক দিয়ে হয়তো মিস্টেক হয়েছে, তাতে আমার বাপের বাড়ির লোকেদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কারণ আমি সবার ছোটো, খুব ভালো করেই জানো তোমরা। তো আগে একটু কমেন্ট সেকশনটা পড়ে নিই। প্রথমে আমাকে আজকে মৌমিতা কমেন্ট করেছে অনেকদিন পর। মৌমিতা লিখেছে, তুমি ভিডিও পোস্ট করবে ছোট হলে হোক। তারপর লিখেছে যে সবথেকে বড় কথা তুমি সত্যি কথা বলো। আর আরও লিখেছে যে না কাকিমা, তোমার শরীর খারাপ লাগলে খারাপ বলবে, খারাপ বলবে, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর আরেকটা কমেন্ট করেছে ও যে আমি বুঝতে পারছি তোমার ননদদের কথা বলছো। Thank you so much Moumita, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে, ভালো কথা বলার জন্যে, মনের কথা বোঝার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা কমেন্ট করেছে যে কোলেস্ট্রল হলে চোখের এই রকম হয়, আমার দুটো চোখে আছে ওই রকম, একবার ডক্টর দেখিয়ে নাও। নাইস ব্লগ, ভালো থেকো। Thank you so much Sudipta, অবশ্যই দেখাবো। ইতু লিখেছে, ইতি লিখেছে আর জিজু ঠিক কথাই বলেছে, আমিও জিজুর সাথে একমত। Thank you so much Iti. Aparna লিখেছে তুমি ভালো থাকো, ছোট বা বড় যাই হোক রোজ ব্লগ দাও। কবে লাইভে আসবে দিদি? কালকে, কালকে লাইভে আসছি। Thank you so much Aparna. Iti লিখেছে দুনিয়াটা বড়ই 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 দিদি স্বার্থের, তুমি জানি না তুমি কোন কেন এত কষ্টের কথা বললে, কিন্তু তুমি কষ্ট পেও না, আমরা তোমার পাশে আছি তো। Thank you so much, তোমরা আছো বলেই তো এতদিন আছি, তাহলে কি হতো জানি জানি না। অপর্ণা লাভ টেক দিয়েছে, thank you so much. Pallavi লিখেছে দিদি সত্যি বলতে পৃথিবীতে এম পৃথিবীটা এমনি এমনিভাবেই বাঁচতে হয়। শুভ বিকেল। Thank you so much. তো এটাই ছিল আজকে কমেন্ট সেকশন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। আর আজকে কিন্তু কানে হেডফোন লাগিয়ে কথা বলছি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে, বেশি জোরে কথা বলতে পারবো না, তাই জন্য কানে হেডফোনটা ইউজ করলাম, ঠিক আছে। তো এই ছিল আজকের ব্লগ, যেটা বলার কথা আমার হাজব্যান্ড গেল, গেছিলো, গিফট দিয়েছে, চলে এসছে। ও তো খাবে না ওখানে, যেহেতু ওখানে হাঁস রান্না হয়েছে, হাঁস রান্নাও খায় না, তো ওই জন্য বাড়ি চলে এসেছিলো। বেশিক্ষণ থাকেনি, হয়তো মিনিট পাঁচেক কে দশেক ছিল, তারপর আবার বাড়ি চলে এসছে। তো এটাই ব্যাপার। আমি আমার দায়িত্ব কর্তব্যের দিক থেকে কোনোদিন বিরত থাকিনি বা থাকবোও না। আর চেষ্টা করবো যতদিন পারবো ততদিন তাই সে দায়িত্ব পালন করার। যখন মাথার উপর দিয়ে জল উঠে যাবে তখন করবো না, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, তারা কিন্তু লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স রেগুলার আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর হ্যাঁ, যারা আমাকে ইনস্টাগ্রাম বা ইউটিউব ফেসবুকে ফলো করতে চাও অবভিয়াসলি করতে পারো, বা যদি কেউ আমার মেম্বারশিপ জয়েন করতে চাও তাহলে অবশ্যই করতে পারো, বা সুপার thanks দিতে চাও সেটাও করতে পারো, ঠিক আছে? এবার আসি একটা কথায়, যেটা লাইভের কথা বলছিলে। তো আমার ইচ্ছা আছে কালকে লাইভে আসার। আমি যদি কালকের পরিস্থিতি দেখি সব ঠিকঠাক আছে, কেন দেখো প্রত্যেক দিন বৃষ্টি, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে, আজকে তো তোমরা দেখিয়েছো কী হারে বৃষ্টিতে ভিজেছি, এরকম রোজ আমাকে বৃষ্টিতে ভিজতে হচ্ছে। যদি সেই টাইমটায় এত বৃষ্টি পড়ে, যখন আমি ওপরে যাই ঠাকুর ঘরের কাজ করতে, তখন এরকম বৃষ্টি নামলে কিন্তু আমার খুব সমস্যা হয়, এরকম ভিজতে হয়। তাই তোমার কাকাকে আজকে বলেছিলাম যে তুমি বৃষ্টির ভিজার একটা ভিডিও করো তো, আর আমাকে কি বকা দিচ্ছে জানো না তো। তো যাই হোক, দেখালাম তোমাদেরকে এইভাবে আমাকে রোজ বৃষ্টিতে ভিজতে হচ্ছে। এখনও পর্যন্ত জ্বর জারি কিছু হয়নি, কেন আমার এত সহজে জ্বর আসে না, আর যদি জ্বর আসে তাহলে কিন্তু সহজে যায় না, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আর হ্যাঁ, যদি কালকে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কালকে রাত, রাত নটায় আমি লাইভে আসছি, আগের থেকে বলে দিলাম। আর যদি আসি তাহলে তো অবশ্যই তোমরা ইয়েটা পেয়ে যাবে, ওই কী বলে কমিউনিটি পোস্টটা পেয়ে যাবে। আমি কমিউনিটি পোস্টও কিন্তু দিয়ে দেবো, হুম, সকালবেলাতেই দিয়ে দেবো। আর ভিডিও যদি কেউ যদি না দেখে থাকো, ভিডিও আপলোড করার পরপরই দেখে নিও। কাল রাত নটায় আমার লাইভে আসার কথা, মানে আমি লাইভে আসতে চলেছি, তো কেন তোমার কাকাও বারবার বলছে লাইভে আসার জন্য। তো ঠিক আছে, তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, বাই বাই।